সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা কারওয়ান বাজার থেকে সরাসরি রয়েছে আমি সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় মার্কেট প্রাইস এবং বাজার তালিকা জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ ব্যবসায়িকদের অবস্থান, সবাই কিন্তু বসে আছে। এদিকে কিন্তু ব্যবসায়িক একটু অন্যান্য কাজে ব্যস্ত রয়েছেন। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে এই কারওয়ান বাজার দেখাচ্ছি এবং কারওয়ান বাজারে যে হারে আমরা বাজার তালিকা দেখতে পাচ্ছি এবং মার্কেটে দেশাল যে অরিজিনাল পাবনার পেঁয়াজ মার্কেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি দরে পঁয়ষট্টি টাকা থেকে সর্বনিম্ন বাষট্টি টাকা থেকে তেষট্টি টাকা পাবনার দেশাল পেঁয়াজ এবং হাইব্রিড পেঁয়াজের বাজার। ফরিদপুরের অরিজিনাল পেঁয়াজ একষট্টি টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে পাইকারি দামে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে ষাট টাকা থেকে আটান্ন টাকা পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, একশো টাকা বিক্রি হয়, সেটা হচ্ছে যে একটু ভালো। এবং আজকের বাজারে পাবনার যে অরিজিনাল বাজার রয়েছে, পাবনার অরিজিনাল পেঁয়াজের বাজার চলছে প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে। প্রিয় দর্শক, আজকের বাজারে আবারও বলতে চাই পঁয়ষট্টি টাকা থেকে বাষট্টি টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছে। রাজশাহীর পেঁয়াজ মার্কেটে পঁয়ষট্টি টাকা থেকে তেষট্টি পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। রাজশাহীর হাইব্রিড পেঁয়াজ ষাট থেকে একষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে বর্তমান ঢাকা কারওয়ান বাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু আলুর পাইকারি মার্কেটে নিয়ে যেতে চাই যে আসলে আজকের এই ঢাকার কারওয়ান বাজারে আলু প্রতি কেজি কত টাকা, প্রতি কেজি কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। আপনাদেরকে যদি একটু জানাই যে আজকের বাজারে এই দেশি আলু মার্কেটে দশ টাকা থেকে বারো টাকা পর্যন্ত কিন্তু এই ঢাকা কারওয়ান বাজারে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং বর্তমান যে হারে বাজার তালিকা রয়েছে, বাজারে এখনও কিন্তু বৃদ্ধি হয় নাই প্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে। প্রিয় দর্শক, আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি।